আজকের এই দিনে আমার ঘরে কোল আলো করে আমার আরাফাত বাবা জন্মগ্রহণ করে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার আরাফাতের ছোট্টখাট্ট একটা ঘরোয়াভাবে ছোটোখাটো বার্থডের আয়োজন। তো আমার তেমন কোনো বার্থডে প্রোগ্রাম করার কোনো ইচ্ছে ছিল না। তো আমার মা, আমার খালামণিরা সবাই আমার ছেলেকে বার্থডে গিফট করেছে, বার্থডে সারপ্রাইজ দিয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগ হচ্ছে আরাফাতের ছোটোখাটো একটা ঘরোয়া পরিবেশ দিয়ে একটা সুন্দর একটা মুহূর্ত আয়োজন। সেই আয়োজনের ভিডিওটা একটু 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 করে ভিডিও তোমাদের সাথে তুলে ধরলাম একসাথে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's blog. সবাই কেমন আছো? দেশ কিংবা দেশের বাহিরে যায় যেখানে আছো সবাইকে মনের অন্তরস্থল থেকে অবিরাম ভালোবাসা। তো বন্ধুরা, আমি প্রথমে বললাম যে আমার কোনো প্রোগ্রামই ছিল না বার্থডে উপলক্ষে। আমি ঘরে একটা সুন্দর করে আমার মন মতন করে একটা কেক তৈরি করে দিয়েছি আরাফাতের জন্য, আর কিছু বেলুন জড়ি নিয়ে আসছিলাম ঘর ডেকোরেশন করার জন্য। যেহেতু বাচ্চারা বেলুন আর কেক পেলেই অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আমার মা, আমার খালামণি, আমার বোন সবাই ওর জন্য একটা বিশাল সারপ্রাইজ রেখেছে। সারপ্রাইজটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, শেষের দিক দিকে সারপ্রাইজটা দেখানো হবে। তো বন্ধুরা, তোমরা তোমাদেরকে প্রথমে বলছি, যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একদম প্রথম থেকে লাইক, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তো এই যে আমার ছেলে কেকটা কেটে ফেলেছে, তো সুন্দর করে কাটার পর এই যে সবাই আনন্দ করছে। আর এই রুম ডেকোরেশনটা করেছে আমার জেনিফা মামুনি। তো আমার জেনিফা, আমার সাফা মামুনি সবার জন্য দোয়া করবে। তারপরে আজকে যেহেতু ঘরে কোনো আয়োজন করিনি, তো আমি এখন পুরো সবাইকে নিয়ে আমার বোন, মা সবাই বলতেছে যে চলো আজকে বাইরে যেয়ে খেয়ে আসি। তো বাচ্চাদের সবার মন রাখার জন্য আমরা বাইরে চলে এসেছি রাতে ডিনার করার জন্য। সন্ধ্যার সময় কেকটা কেটেছি বাসায়, আর রাতে চলে এসেছি নারায়ণগঞ্জের চাষারা চাষারা ক্রাশ স্টেশনে রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখন আমরা সবাই চলে যাব লিফটের ছয়তলায়। তো বন্ধুরা, তোমরা যারা নারায়ণগঞ্জের চাষারা আছো অবশ্যই ক্লাস স্টেশনে আসবে একবার হলো। ওদের খাবারটাও অনেক ভালো ছিল, ওদের পরিবেশটাও খুবই সুন্দর ছিল। তো আমরা লিফটে উঠে গিয়েছি। এখন এই যে লিফটে ওঠার মাত্রই আমরা চলে আসলাম ক্লাস স্টেশনে।
তো ঢুকলাম, খুবই সুন্দর মনোরম পরিবেশ, খুবই অসাধারণ সুন্দর দুর্লভ একটা সিন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর ওদের রেস্টুরেন্টের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর এই যে কিউটি বাবুটা দোলনা খাচ্ছিল, তো আসলে আমার কাছে খুব ভালো লাগছে। তো মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে এভাবে কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলেও মন ভালো থাকে, মাঝে মাঝে পুরো ফ্যামিলিকে নিয়ে আসলেও অনেক ভালো লাগে। তো আমার আম্মু, আমার খালামুনি, আমার বোন, আমার ছেলে হচ্ছে তাদের কাছে নয়নের মণি, কি বলবো, নয়নের মণির থেকে অনেক কিছু। তো আমার ছেলে কিন্তু ঘুরে ঘুরে পুরো রেস্টুরেন্টটা দেখছে আর ও আনন্দ করছে। ওর আনন্দ দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আর সবাই ফটোশ্যুট নিয়ে বিজি। তো আমি এদিক থেকে খাবার অর্ডার দিয়ে দিলাম, যেহেতু খাবারটা আসতে একটু সময় লাগবে। তো এখানে খাবারের প্রাইসটা একটু অন্য অন্য রেস্টুরেন্টের থেকে তুলনামূলক অনেক বেশি। তারপর আমি আমার সাধ্য মতন আমাদের কাছে যেটা ভালো লেগেছে সেটাই আমরা অর্ডার দিয়েছি। তো এখানে স্যুপও অর্ডার করেছিলাম, আর আমার মেয়েরা স্যুপ খাবে না, তাই কফি কোল্ড ড্রিঙ্কসটা অর্ডার দিয়েছি, কোল্ড কফি। তো এই যে স্যুপ খাওয়ার পরে আমাদের খাবারটা দিয়ে দিয়েছে। এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। এখন আমরা মজা মজা করে খেয়ে নিব সবাই। তো আরাফাত প্রথমেই খাচ্ছে হলো কোক। ও একটা চিকেন ফ্রাই খেয়েছে, খাওয়ার পরে বলতেছে আমি কোক খাবো। তাই বললাম ঠান্ডা কিন্তু আস্তে আস্তে খাও। তারপরে আমি এই যে এখন আমার প্লেটটা থেকে ভিডিওটা করছি, তোমাদেরকেও শেয়ার করছি। তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তা এখন এই যে খাবারটা আসলেই সত্যি অসাধারণ টেস্ট। তোমরা যারা নারায়ণগঞ্জে আসবে অবশ্যই ক্রাস স্টেশনে একবার হলেও আসবে। তো এই যে আমার ছেলে, আমার ছেলে তো শুধু চিকেনই তার পছন্দ, চিকেনই খাচ্ছে। তো আমার খাওয়া দাওয়া শেষ, আমি এখন কোকটা খেয়ে নিচ্ছি একটু। তো আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকে আমি অনেকদিন পর শাড়ি পরেছি, অনেকদিন পর একটু সাজুগুজু করেছি, ছেলের বার্থডে বলে কথা। তারপর খাওয়ার পর আমার বড় মেয়ে বলতেছে, আম্মু তুমি একটু এই দোলনাটায় বসো, আমি একটু শ্যুট করে দেই। তো আমার কাছে এই দোলনাটা বসার পর ছোটোবেলার মতন একদম মনটা ছোট হয়ে গেছে, মনে হচ্ছিল আমি ছোট বাচ্চার মতো দোলনা খাচ্ছি। তো খুবই ভালো লাগছিল। তারপর আমার এই যে ছোটো মেয়েটাও দোলনা খেতে বসে পড়েছে। আসলে দোলনা তোমরা কে কে খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু দোলনা খুবই ভালো লাগে। তো আমার ছেলে ঘুরে ঘুরিয়ে দিচ্ছিল, তো বারবার বলতেছিল চলো নেমে যে আমরা এখন বাসায় চলে যাব, কারণ ওর সারপ্রাইজ গিফটটা খুলবে।
তো আমরা ইতিমধ্যে বাসায় রওনা হওয়ার জন্য বের হয়ে গেলাম। এখন সারপ্রাইজ গিফটের কথাটা বলি। আমার মা গ্রামে থাকে, গ্রামে একটা অনলাইনে মোটর বাইক অর্ডার করেছিল আরাফাতের জন্য। তো সেই বাইকটা সে নারায়ণগঞ্জে নিয়ে আসছে। নারায়ণগঞ্জে আনার পর আমরা খুবই এক্সাইট ছিলাম যে বার্থডে গিফটটা দেখব, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, সবই ঠিক ছিল। বার্থডে গিফটটা মানে যখন খুলেছে তখন দেখি বাইকটা খুবই ছোট, মানে আরাফাতের তুলনায় একটু ছোট হয়ে গিয়েছে। তারপর আমার হাজব্যান্ড বলতেছে যে বাইকটা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে বড়টা নিয়ে আসো। তারপরে ওনাদের যেই মানে স্টার প্লাজার হ্যাপি টয়েস খেলনার দোকান থেকে যে শপটা থেকে অর্ডার করছে, ওনারা বলতেছে যে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেন, আমরা এক্সচেঞ্জ করে পাঠিয়ে দেব। তারপরে আমি ভাবলাম যে আম্মু, তাহলে আমার আম্মুকে বললাম, আম্মু চলো তাহলে তুমি আর আমি যাই ঢাকা ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে, আমরা গিয়ে এটাকে চেঞ্জ করে নিয়ে আসি, এটা দিয়ে নিয়ে আসবো। দেখো বন্ধুরা, প্রথমে এটা খুবই ছোট ছিল, ছোট ছিল এর জন্য আমরা এটাকে চেঞ্জ করে দিয়েছি। আমার ছেলে উঠে বসেছে ঠিকই, কিন্তু পা মানে উঠে আছে, ও চা চালিয়ে মানে ও কমফোর্টেবল হচ্ছিল না। তারপরে মানে সবার একটু মনটা খারাপ হয়ে গেল। তারপরে আমরা আবার পরের দিন সকালবেলা গিয়ে এটাকে চেঞ্জ করে আর ওয়ান ফাইভ মোটরসাইকেল নিয়ে এনে দিয়েছি। তো আরাফাত উঠে বসে মানে প্রথমে বুঝতেছিল না, তারপর একটু আনকমফোর্টেবল ছিল। তো এর জন্য ওর বাবা বারবার, ওর বাবা ফোনে লাইভে ছিল, ওর বাবা বলতেছে এটাকে চেঞ্জ করে বড় একটা নিয়ে আসো। তারপরে আমরা, আমি, আমার আম্মু, আমার ছোট বোন ঢাকায় চলে গেলাম সিএনজি করে। সিএনজি করে এই গাড়ির কার্টুনের বক্সটাকে সুন্দর করে সেফলি করে নিয়ে গেছিলাম সেফলিভাবে। তারপরে আবার সুন্দর করে এই যে নিয়ে এসেছি, আরাফাতে ফাইনালি চলে এসেছে আর ওয়ান ফাইভ। তো বন্ধুরা, আমার ছেলের এই সারপ্রাইজ গিফটটা তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ সবাই একটু কমেন্ট করবে। আর আমার ছেলে মেয়েদের জন্য, আমার পুরো ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবে। আর তোমাদের জন্য মন থেকে অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। আজকের ব্লগটা অনেক বড় হয়ে গিয়েছে, তো তোমাদের কাছে সবার কাছে দোয়ার জন্য আমি দোয়া চাইছি। সবাই আমার ছেলে মেয়ে, আমার পরিবারকে দোয়া করবে। আর আমার ছেলে এই যে দেখো বাইক পেয়ে, নতুন বাইক পেয়ে কি খুশি হয়েছে, সে তো পুরাই একদম চালানোর জন্য প্রস্তুত। তো এই বাইকটা আনার পর পাঁচ ঘন্টা চার্জ দিতে বলেছে, তো ওকে একটু দেখানোর জন্য, ওর মন খুশি করার জন্য একটু অন করে দিয়েছিলাম। তো আমাদের এরকম একটা সমস্যা আমরা পড়েছিলাম। তোমরা কি কখনো কোনো প্রোডাক্ট অর্ডার দেওয়ার পর এরকম সমস্যা হয়ে পড়েছিলে কি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তো আমার আম্মুর অনেক ইচ্ছা ছিল তার নাতি একটা আর ওয়ান ফাইভ গাড়ি চালাবে। আর ওর বাবারও খুবই ইচ্ছা ছিল। তো ফাইনালি আমার বাবার আর আমার আম্মু, আমার খালামুনি, আমার বোনের, আমার সবার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ মা, তোমাকে অনেক ভালোবাসি আমার তোমার নাতিকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আমি জানি মা তুমি আমার ভিডিওটা দেখবে। তো ভালো, আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালাম।